পয়লা জানুয়ারি বই উৎসব। দুই হাজার নয় সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই যুগান্তকারী সিদ্ধান্তটি নেন, যে সিদ্ধান্তের আলোকে সারা বাংলাদেশে একযোগে পয়লা তারিখে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন বই তুলে দেওয়া হয়। এই দিন এই দিনটিকেই মূলত বই উৎসব হিসেবে ঘোষণা করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে এইভাবে বিনামূল্যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে বই তুলে দেন। আর এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার নয় সালে রাষ্ট্র ক্ষমতা আসার পরে এই সিদ্ধান্তটা নেন, পৃথিবীর মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই প্রদান করা হয়। সেটা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার দশ সাল থেকে বাংলাদেশে পয়লা জানুয়ারি বই উৎসব পালন করা হয়। অর্থাৎ এই দিনে সমস্ত শিক্ষার্থীর মধ্যে বিনামূল্যে বই প্রদান করা হয়ে থাকে। এইটা এইবারও মোটামুটি তিন কোটি একাশি হাজার সাতাশ হাজার ছয়শো তিরিশ জন ছাত্রছাত্রীর মধ্যে তিরিশ কোটি একাত্তর লক্ষ বই দেওয়া হচ্ছে আজকের দিনে।
আমার নাম মিতু রায়, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি খুব আনন্দিত আজ নতুন বই পেয়ে।
আমরা নতুন বই পেয়ে আনন্দিত, এজন্য শেখ হাসিনাকে ধন্যবাদ।
আমরা নতুন বই পেয়ে আনন্দিত,
ভালোভাবে পড়াশোনা করব,
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে
ধন্যবাদ।
আমি নতুন বই পেয়ে খুবই আনন্দিত, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
আমরা নতুন বই পেয়ে নতুন বই পেয়ে খুব আনন্দিত, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে যতগুলো সিদ্ধান্ত নিয়েছেন তার মধ্যে অন্যতম ছিল এই সিদ্ধান্তটি, যার মাধ্যমে এদেশের শিক্ষার মান হারে ব্যাপক পরিবর্তন আসে। আমরা প্রত্যেকটি কাজে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি সমর্থন রাখবো এবং আগামী সাত তারিখ সাত জানুয়ারি জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় রাষ্ট্র ক্ষমতা আসার জন্য আমরা নৌকা মার্কায় ভোট দিয়ে তার সঙ্গে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।